শুনলাম মেয়েরা নাকি বাবাকে বেশি ভালোবাসে, কিন্তু আফসোস, হাজারো বাবা জাহান্নামে যাবেন শুধুমাত্র তার বেপর্দাশীল রাজকন্যার জন্য। মেয়ে, তুমি সাবধান হও নিজের বাবার জন্য, বাবার মাথার ঘাম পায়ে পড়ে মেয়েকে ওড়না কিনে দেওয়ার জন্য। আর সেই মেয়ে সোশ্যাল মিডিয়াগুলোতে ওড়না ছাড়া ভিডিওতে আসে ফলোয়ার বাড়ানোর জন্য। ছি মেয়ে, তোমার লজ্জা হওয়া উচিত। ছি। শুনলাম মেয়েরা নাকি বাবাকে বেশি ভালোবাসে, কিন্তু আফসোস, হাজারো বাবা জাহান্নামে যাবেন শুধুমাত্র তার বেপর্দাশীল রাজকন্যার জন্য। মেয়ে, তুমি সাবধান হও নিজের বাবার জন্য, বাবার মাথার ঘাম পায়ে পড়ে মেয়েকে ওড়না কিনে দেওয়ার জন্য। আর সেই মেয়ে সোশ্যাল মিডিয়াগুলোতে ওড়না ছাড়া ভিডিওতে আসে ফলোয়ার বাড়ানোর জন্য। ছি মেয়ে, তোমার লজ্জা হওয়া উচিত। ছি। শুনলাম মেয়েরা নাকি বাবাকে বেশি ভালোবাসে, কিন্তু আফসোস, হাজারো বাবা জাহান্নামে যাবেন শুধুমাত্র তার বেপর্দাশীল রাজকন্যার জন্য। মেয়ে, তুমি সাবধান হও নিজের বাবার জন্য, বাবার মাথার ঘাম পায়ে পড়ে মেয়েকে ওড়না কিনে দেওয়ার জন্য। আর সেই মেয়ে সোশ্যাল মিডিয়াগুলোতে ওড়না ছাড়া ভিডিওতে আসে ফলোয়ার বাড়ানোর জন্য। ছি মেয়ে, তোমার লজ্জা হওয়া উচিত। ছি।